দেখব আচ্ছা এই তাহলে তার বয়ফ্রেন্ড উনি আমার বয়ফ্রেন্ড না তবে আমাদের এক বান্ধবীর বয়ফ্রেন্ড যে বান্ধবী নিজে প্রেমের কথা প্রকাশ তো করেই না উনি আমাদের প্রেম নিয়ে ঠাট্টা করে কে রে আর কে আমাদের চন্দ্রা what কি বলছিস চন্দ্রা ওসব চালাকিরা দু বছর ধরে লুকিয়ে লুকিয়ে প্রেম করছিস আর এখন নাটকাচ্ছিস ডুবে ডুবে জল খাসা পুকুর চিনিস না এতদিনে ধরা পড়েছিস একেবারে হাতে নাতে তুই শাট আপ আমি কখনো দেখিনি আই মিস্টার কে আপনি আগে বলেছিলাম না আমাকে চিনবি না এই যে মিস্টার কানা কানে কিসের কি উদ্দেশ্য আপনার আরে ভাই রেগে যাওয়ার কি আছে আমরা তার ভাগ বসাচ্ছি না তার প্রেমিককে নিয়ে না হয় একটা আনন্দই বললা দেবী তুমি কি আমাকে পাগল দেখছিস একে আমি চিনি না জানি না কখনো দেখিও নি বাস হলো এরপর হয়তো সম্পর্কটা কাটাপ করে দিবে বললেই হলো চন্দ্র বারাবাড়ির একটা সীমা আছে আমরা তোর বান্ধবী পর তো নই আমাদের কাছে অস্বীকার করে তুই আমাদের অপমান করছিস আমরা কেউ কাকে অপমান করছি না অপমান করছি স্কাউন্ডেলটা এ রাস্কেলটা এ লোহাটা বলেছিলাম না গালাগালি করবে আমি জানি তো এবার সামলা চন্দ্রা তোর এই কোন অর্থ নেই তোর প্রেমিক যথেষ্ট সুন্দর ইয়াং হ্যান্ডসাম তোর সুন্দর মানে কি দাঁড়ো তাহলে তোরাই থাক তোদের এই সুন্দর ইয়াং হ্যান্ডসাম এ গ্রেট ফ্রজ কি নিয়ে আমি আমি চললাম মা

এখন মনে হচ্ছে সবই ফলস হয়ে গেল ঠিক এইভাবে বসিতে ফাঁসিয়েছিলাম প্রেম জলে ঠিক মতো জন্য রিক্স নিয়ে গুন্ডাগুলোর সাথে মারামারিও করলাম জিতলাম ভাবলাম এবার বুঝি নামদাম দাম ঠিকানার একটা লেনদেন হবে হলো না হলো না কিন্তু কিন্তু যাবার সময় বলে কিনা তোমাকে তাও বলেছে মামা তাও তো ওরকম মেয়ে না এবারের বউ হয়ে না আসে আমি তো হ্যাঁ আমার কাছে কিন্তু ব্যাপারটা খারাপ লাগছে না কেমন একটা মজার গন্ধ পাচ্ছি মনে হচ্ছে